আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আলোচনা শুরু করতে চাই দ্বিতীয় হ্যানিম্যান খ্যাত ডাক্তার জেটি কেন্ট তার উক্তি দিয়ে। নতুন একটি রোগী গ্রহণ করা মানে নতুন একটি জগতে প্রবেশ করা। আমরা যখন একজন নতুন রোগী আমাদের কাছে আসে, তখন অত্যন্ত মনোযোগের সাথে, ধৈর্যের সাথে তাদের ব্যক্তিগত, পারিবারিক, কর্মস্থল, বাসস্থান, তার পারিবারিক পূর্ব ইতিহাস, এমনকি তার দাদা দাদির ইতিহাস পর্যন্ত আমাদেরকে কখনো কখনো শুনতে হয়। এবং ক্রনিক রোগীর ক্ষেত্রে এর কোনো বিকল্প নাই। তো আমরা যখন তাদের এই কথাগুলো শুনি, তখন অনেক রোগী ধৈর্য ধরতে পারে না। অনেকে এটাকে অহেতুক আলোচনা বলে মনে করে। অনেকে এরকমও বলে যে আমি আপনার কাছে চিকিৎসার জন্য আসছি, আপনি আমার দাদার কথা কেন জিজ্ঞেস করছেন, আমার দাদির কথা কেন জিজ্ঞেস করছেন, আমার বাবার কথা কেন জিজ্ঞেস করছেন, আমার নানা নানির কথা কেন জিজ্ঞেস করছেন। আসলে বিষয়টা হচ্ছে যে জেনেটিকভাবে কিছু সমস্যা, কিছু রোগ কিংবা কিছু পয়জন আমাদের মধ্যে আমরা জন্মগতভাবেই নিয়ে আসি। এর মধ্যে একটা বলা যায় যে অটিজম যে সমস্যাটা বর্তমানে খুব ভয়াবহ, এই অটিজমটা কিন্তু রোগী জন্মর পরে তার শরীরে আসে না, বরং সে মায়ের পেট থেকেই এই অটিজমের যে সমস্যাটা এটা সে নিয়ে আসে। এমনিভাবে সোরা, সিফিলিস, সাইকোসিস এই সমস্যাগুলো বা এই রোগ বীজগুলো আমরা জন্মগতভাবে, আমাদের পারিবারিকভাবে বা বংশগতভাবে আমরা নিয়ে আসি। তো কাজেই আমরা যদি রোগীর কাছ থেকে এই বিষয়গুলোকে পরিষ্কার হতে না পারে, এই বিষয়গুলো যদি আমরা ভালোভাবে আইডেন্টিফাই করতে না পারি, তাহলে রোগী ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যদিও আমরা ঔষধ দিয়ে বা মেডিসিন দিয়ে তাদেরকে সাময়িক কিছুটা উপশম দিতে সক্ষম হই, কিন্তু হোমিওপ্যাথির যে মূল লক্ষ্য যে রোগীকে উপশম নয়, তাকে সম্পূর্ণ আরোগ্য করা, তার পূর্ব স্বাস্থ্যে তাকে ফিরিয়ে দেওয়া, এটা একজন ডাক্তারের মূল লক্ষ্য। সেই লক্ষ্যটা অর্জিত হয় না। এ কারণে আমি আমাদের যে সমস্ত রুগীরা আমাদের কাছে আসেন, যারা আমাদের সাথে সেবা নিতে চান, বিশেষ করে যারা ক্রনিক কোনো ডিজিজ নিয়ে কোনো হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন, তখন ওই চিকিৎসককে সহযোগিতা করুন। আপনার কাছে যে সমস্ত তথ্য জানতে চায় সেগুলো আপনি তাদেরকে সঠিকভাবে এই তথ্যগুলো প্রদান করুন। তবে এখানে একটা কথা, সেটা হচ্ছে যে একজন চিকিৎসকের দায়িত্ব হচ্ছে সকল রুগীর ব্যক্তিগত, পারিবারিক এবং তার বংশগত যে সমস্ত সমস্যাগুলোতে সে বলবে, অর্থাৎ তার ব্যক্তিগত সকল তথ্য গোপন রাখা বা সংরক্ষণ করা, এটা একজন চিকিৎসকের মেইন দায়িত্ব, মৌলিক দায়িত্ব এবং এটা তার কর্তব্য এবং এটা তার চিকিৎসক হিসাবে শপথেরই অন্তর্ভুক্ত। কাজেই কেউ বিভ্রান্ত হবেন না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করে সুস্থতার জন্য সহযোগিতা করবেন। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।